রাধে রাধে। তো আবার চলে এলাম আপনাদের কাছে একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমাদের মারতলাতে কালকে বলেছিলাম না, সেই আভা পিসি আর কিছু যে মহিলাদের মানে বয়স্ক মহিলাদের উদ্যোগে একটু নাম সংকীর্তনের ব্যবস্থা করা হয়েছিল। হ্যাঁ, সেদিন কালকে ছিল ভাগবত পাঠ আর আজকে ছিল তার শেষ দিন, একটু পুজো পাঠ ছিল আর সাথে ওই খাওয়া দাওয়ার তো ব্যবস্থা বুঝতেই তো পারছেন, একটু খাওয়ার ব্যবস্থা ছিল, ছোট্ট করে আয়োজন করেছিল। তো আগের বছরের থেকে এবছর একটু বেড়েছে, মানে বড় হয়েছে। হ্যাঁ বন্ধুরা, ভগবানের কৃপায় আর আপনাদের কৃপায় আরও এটা বড় হবে। সব কিছুই মানুষের ভালোবাসাতে, তাই না? তো খুব খুব ভালো লেগেছে। তো আমার কথা ছিল যে ভোরবেলা থেকে আসা হয়ে ওঠেনি, কারণ আমার মেয়েটার একটু জ্বর হয়েছে, মানে রাত্রিতে জ্বর হয়েছিল বলে আমি আর আসতে পারিনি ভোর ভোর থেকে। আমি সকালে আসছি, তো সকালে এসে দেখি যে আমারই পরিচিত রাঁধুনি। তো ভাইয়ের সঙ্গে অনেকদিন পর দেখা যাচ্ছে, কথা বললাম, ভালো লাগলো। তো একদিন ধারে হচ্ছে পুজো পাঠ আর এক ধারে রান্নার ব্যবস্থা। তো অনেক রান্না অবশ্যই কমপ্লিট হয়ে গেছে, প্রায় শেষের পথেই এখন। তো মহিলাদের এই যে গঠনটা সত্যি খুব খুব ভালো লাগে জানেন তো। কিছু বয়স্ক মহিলা, তার সাথে আবার ইয়ং মহিলারাও যোগ দিয়েছে, আর এই সবের সাথে সাথে ছোট বাচ্চারাও মানে যোগ দিয়েছে। এই দেখুন একটা ছোট্ট, কত ছোট বাচ্চা কি সুন্দর এক তালে এক তালে সেই প্রথম থেকে ঢোল বাজানো শুরু করেছে, এতটুকু বন্ধ করেনি। তারও যে মনে কত আনন্দ। তো যতই যাই বলুন না কেন, যত যে কোনো অনুষ্ঠান হোক না কেন, তো আমাদের এই ভজন কীর্তন একটা আলাদাই মাহাত্ম্য, একেবারে মনকে পুরো কী বলবো মনে আনন্দে ভরিয়ে দেবে, যার কোনো ঠিক নেই। ওই যে শ্রী চৈতন্য মহাপ্রভু যে বলেছে দুহাত তুলে বল রে হরিনাম, হ্যাঁ এই যে দুহাত তোলার পর সে যে কী যে আনন্দ, সে বলে বোঝানো যাবে না। তো আপনাদেরকে একটু কীর্তনটা শোনাই, আপনাদেরও ভালো লাগবে।
যাদবাই নমঃ।
বা
আমার রাধা নিত্য লীলা হইল প্রকাশ।
এবার বলুন তো, শুনে কেমন লাগছে আপনাদের? নিশ্চয়ই মনটা মোহিত হয়ে যাওয়ার মতো না? হ্যাঁ বন্ধুরা, তো এই যে অনুষ্ঠানটা, এটা সম্পূর্ণ আমার এই আভা পিসি আর তার সাথে বয়স্ক কিছু মহিলার উদ্যোগে হচ্ছে। হ্যাঁ, মহিলারাও পারে কিছু করে দেখাতে। তো যারা এখনও পর্যন্ত মেয়েদেরকে খুব তুচ্ছ বলে মনে করে না, তারা কিন্তু কোনো মতেই আর মেয়েদেরকে তুচ্ছ বলে মনে করবেন না। কারণ প্রত্যেকটা জিনিস এখন দুর্গাপুজো থেকে কালী পুজো থেকে প্রায় জিনিস এখন মহিলারা তারা নিজেরাই নিজেরাই মিলে কিন্তু পরিচালনা করেই করে। হ্যাঁ, তারা কিন্তু কোনো এখন আর ছেলের থেকে মানে ছেলেদের থেকে কোনো অংশে আর কম নয়। হ্যাঁ বন্ধুরা, কোনো অংশে তারা কম নয়। অনেকেই বলেছিল এরা পারবে না, এরা অনুষ্ঠান করতে পারবে না, ও দৌড় কতটা জেনে গেছি, অনেকেই কমেন্ট করেছে। কিন্তু এবছর আরও বেড়েছে, সত্যি ভগবানের কৃপায় সবার ভালোবাসাতে অনুষ্ঠানটা আরও বড় হয়েছে, মেনু পদ দুটো বেড়েছে। তো তাহলে মহিলারা কিছু করে দেখাতে পারে, তাই না? তো কি সুন্দরভাবে সমস্ত বাতাসা কুড়ানো হলো, হলুদ সম্পন্ন হলো, মাখরে এই যে বাজের ধুলো, হ্যাঁ এই যে ধুলো মাথায় মাখার পর সত্যি মাথা যেন মন একেবারে শান্ত, কি যে শান্তি। তো পুজো কমপ্লিট, তারপর হলুদ কমপ্লিট, এবার তো খাওয়া দাওয়ার পালা। তো বন্ধুরা, এবারে আবার আমাদের রান্নার পদে দুটো এক্সট্রা আইটেম বেড়েছে, তো বেশ ভালো লেগেছে। এবারে আরও কি মানে কী কী হয়েছে জানেন তো, আলু ভাজা ছিল, তারপর বকফুল ভাজা ছিল, বকফুলের চপ যাকে বলে ওটা ছিল, তার ডাল, কুমড়োর তরকারি, ফুলকপির তরকারি, আর খেয়ে তো নিয়েছি, মাথা থেকে সব বেরিয়ে যাচ্ছে তাই না। পায়েস ছিল, চাটনি ছিল, পাঁপড় ভাজা ছিল, দই ছিল, মিহিদানা ছিল। তো খুব খুব ভালো লেগেছে, আর প্রত্যেকটা রান্না খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, কে কোথা থেকে ছোট্ট ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আপনারাও নানা রকমভাবে এনজয় করতে থাকুন, দেখবেন সারাদিনটা হই হইভাবে কেটে যাচ্ছে। আমার মতো রাখছি তাহলে।